অনেকে আছে যে ওপেন করেছে যে অ্যাকাউন্টেন্টের কাছে, সে পেপারটা কখনো কালেক্টই করে নাই। কিন্তু এপ্রিলের 15 তারিখ থাকে পার্সোনাল ট্যাক্স ফাইলের লাস্ট ডে, কিন্তু বিজনেস ট্যাক্স ফাইল কিন্তু আপনার মার্চের 15 তারিখের মধ্যে করতে হয়। তারা অনেক সময় বুঝতে পারে না আসলে কি করবে। একটা কর্পোরেশন ওপেন করে দিল, একটা হয়তো বা গ্রোসারি রান করতেছে বা বিজনেস ট্যাক্স ফাইলিং এর ব্যাপারটা একটু ডিফারেন্ট রেগুলার ট্যাক্স ফাইল থেকে। বিজনেস ট্যাক্স ফাইলের জন্য প্রথমত যেটা খেয়াল রাখতে হবে যে আপনি যখন একটা কর্পোরেশন ওপেন করলেন বা এলএলসি ওপেন করলেন বা পার্টনারশিপ ওপেন করলেন, যেটাই করলেন, যখন বছরের শুরুতে এটা ওপেন করার পরে আপনাদের যে ইআইএন নাম্বারগুলো, যেটা মেইন ট্যাক্স ফাইলের জন্য যেটা লাগে ইআইএন নাম্বারটা, অনেকে আছে যে ওপেন করেছে যে অ্যাকাউন্টেন্টের কাছে, সে পেপারটা কখনো কালেক্টই করে নাই। এই বিষয়টা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ইআইএন নাম্বারটা নিবেন আইআরএস থেকে, তারপরে প্রথমেই আপনার উচিত, যেহেতু বিজনেস ফাইল, আপনি বিজনেস করবেন, বিজনেস ট্রানজেকশন গুলো হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা খুলে ফেলা। অনেকে আছে যে স্মল বিজনেসের ক্ষেত্রে যারা, তারা অনেক সময় বুঝতে পারে না আসলে কি করবে। একটা কর্পোরেশন ওপেন করে দিল, একটা হয়তো বা গ্রোসারি রান করতেছে বা স্মল একটা বিজনেস রান করতেছে, কিন্তু তারা অ্যাকাউন্ট ওপেন করে না, অ্যাকাউন্টে লেনদেন করে না। তো তখন তারা যে হিসাবগুলো, তখন হিসাবগুলো তারা খুব গরমিল করে ফেলে। তখন এই হিসাবগুলো যদি সঠিকভাবে ফাইলিং এর সময় আমাদের না দিতে পারে, যখন আমাদেরও হিসাব করতে একটু প্রবলেম হয়। তারপরে এন্ড অফ the year যখন ফাইলটা সে করে, তখন আইআরএসও তাদের নোটিস করে। এই জন্য প্রথমেই যখন মানে তারা কর্পোরেশনটা খুলবে, খোলার পরে বিজনেস অ্যাকাউন্টটা খুলে তাদের যত ট্রানজেকশন গুলো আছে সেগুলো একটা অবশ্যই তারা একটা আলাদা করে ফাইল নিবে, বা যেভাবেই হোক তারা এগুলো সেভ করতে হবে। তার কোথায় কত টাকা ইনকাম হচ্ছে, কত টাকা সে ট্রানজেকশন করছে, কত টাকা সে এক্সপেন্স করছে, কোথায় করছে, ইচ এন্ড এভরিথিং তাদের উচিত যে এগুলো তাদের সারা বছর একটা হিসাব আলাদা করে রাখা। কারণ এন্ড অফ the year যখন আমরা ফাইল করি, তখন ম্যাক্সিমামই দেখা যায় যখন প্রথম বছর আর কি, পরের বছর তো তারা বুঝেই যায় কি করতে হয়, প্রথম বছর এই সমস্যাগুলো হয়। আরেকটা জিনিস হচ্ছে বিজনেস ফাইলিং এর কিন্তু টাইমিংটা একটু ডিফারেন্ট। আমাদের ট্যাক্স ফাইলের যেমন এবছর শুরু হলো জানুয়ারির 27 তারিখ, তো প্রতি বছর এরকম জানুয়ারি 27 বা 29 যেদিনই শুরু হয়, কিন্তু এপ্রিলের 15 তারিখ থাকে পার্সোনাল ট্যাক্স ফাইলের লাস্ট ডে, কিন্তু বিজনেস ট্যাক্স ফাইল কিন্তু আপনার মার্চের 15 তারিখের মধ্যে করতে হয়। সো এই ব্যাপারটা অনেকে মনে করে যে আচ্ছা সময় আছে এপ্রিলের দিকে করব, কিন্তু বিজনেস ফাইল কিন্তু এক মাস আগেই ক্লোজ হয়ে যায়। আপনি 15 তারিখের মার্চের 15-র মধ্যে যদি ফাইলটা সাবমিট করতে না পারেন, সেক্ষেত্রে আপনার পেনাল্টি দিতে হবে। সো সেই জন্য এই বিষয়গুলো যে একটু বিজনেস ফাইল যাদের আছে, আবার আরেকটা বিষয় বলবো, যাদের পার্টনারশিপ ব্যবসা আছে, তো তাদের বিজনেস ফাইলটা আরো আগে করা জরুরি, কারণ তারা এখান থেকে কার কত টাকা ইনকাম হলো অথবা লস হলো, এইটা তার পার্সোনাল ট্যাক্স ফাইলে যা অ্যাড হয়। সো এই জন্য বিজনেস ট্যাক্স ফাইলিংটা খুব জরুরি। যারা পার্সোনাল ট্যাক্স ফাইল তো এখানে সবাইকেই করতে হয়, বিজনেস ট্যাক্স ফাইলটা আগে করবেন, করে তারপরে পার্সোনাল ট্যাক্স ফাইলটা আপনারা সাবমিট করবেন। সো এই ছোটখাটো কিছু বিষয় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে সময়ের একটা ব্যাপার আছে। মার্চের 15 তারিখে শেষ হয়ে যায়, খুব বেশি দিন হাতে সময় থাকে না। তো এটাই আর কি। আর বাকি যে বিষয়গুলো, আপনাদের ইনকাম কোথায় কি করছেন, কত কি ট্রানজেকশন করছেন, কোথায় কি করছেন, লস করছেন, এটার ডিটেলস একটা হিসাব আপনারা শুধু মুখে মুখে না, আপনারা কাগজে কলমে এবং আপনাদের যেই থাকুক আপনার ব্যবসাটার বিজনেসের যেই অ্যাকাউন্টস গুলো যারা হ্যান্ডেল করে, আপনার যদি পার্সোনাল কোনো অ্যাকাউন্টস থাকে, তাকে বলবেন প্রতি মাসে হিসাবটা আলাদা করে রাখতে, যাতে আপনি যখন ফাইলিং করবেন, আইআরএস যাতে আপনাকে যখন কোশ্চেন করে যদি, তখন সেই অ্যান্সার দিতে আপনার এবং আপনার অ্যাকাউন্টিং এর যাতে সুবিধা হয়। এই আর কি, এতটুকুই যদি মাথায় রাখা যায় তাহলেই খুব মানে ইজি, এত ডিফিকাল্টও না। যারা করছেন, যারা করতে চাচ্ছেন সবাইকে স্বাগতম, আসবেন। আমাদের আসলে কমিউনিটিতে আরো আরো নারী উদ্যোক্তা দরকার। আরো আমরা চাই শুধু পুরুষরা কেন, নারীরাও এগিয়ে আসুক, ব্যবসা করুক। শুধু একটু ছোটখাটো বিষয়গুলো একটু মাথায় রাখতে। আমি সাজেস্ট করব যেখানেই যে যে ব্যবসায় করেন, আপনার যে অ্যাকাউন্টেন্ট আছে, আপনি ইদার আমাদের এখানে আসতে পারেন, আমরা বিজনেস কনসাল্টিং গুলো করি, এবং অথবা আপনার যে অ্যাকাউন্টেন্ট আছে তাকে আপনি যে কোনো একটা ব্যবসা শুরু করার আগে তার সাথে একটু পরামর্শ করবেন, আলাপ করবেন যে কিভাবে করলে আপনার জন্য বছর শেষে হিসাবটা রাখতে প্লাস আপনার অ্যাকাউন্টিং এর জন্য কিভাবে সুবিধা হবে। এই তো।